ভোর ছয়টা বাজে আমরা রওনা হচ্ছি।
আমরা সকালবেলা চলে যাচ্ছি ড্রিম হলিডে পার্ক।
ঠিক আছে ঠিক আছে,
খোকা একটা লোক দাও।
খুব একটা দেওয়ার লোক দাও।
আমরা এখন যাচ্ছি বড় ভাইদের সাথে Narsingdi dream holiday park.
WhatsApp guys, আমরা এখন যাচ্ছি ড্রিম হলিডে পার্ক নরসিংদী। আমরা ফান হবে, এনজয় হবে, ড্যান্স হবে, সব হবে, কি না হবে। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পিডিএল প্রজেক্ট ডে দুই হাজার পঁচিশ। আমাদের প্রতি বছরই এরকম প্রজেক্ট ডে হয়। আমাদের সারা বাংলাদেশের যত কোম্পানির স্টাফ আছি আমরা সবাই মিলে আমরা নির্দিষ্ট একটা স্থানে আমরা পিকনিক আকারে আর কি আমরা আয়োজন করি। তো আমাদের এবছরের স্পট হচ্ছে নরসিংদীর ড্রিম হলিডে পার্ক। সেখানে আমাদের সারা বাংলাদেশ থেকে যত আমাদের কোম্পানির ভাই বন্ধুরা আছে, স্যাররা আছে। আমরা এখন গাড়িতে উঠে পড়ছি বন্ধুরা। তো এখানে আমাদের সিনিয়র স্যাররা আছে এবং সিনিয়র ভাই ব্রাদার আছে এবং জুনিয়র ভাই ব্রাদার আছে। সবাই মিলে আমরা অনেক এনজয় করব। আজকের দিনটাই হবে আমাদের এনজয়ের দিন। শুধু নাচ হবে, ড্যান্স হবে, ফান হবে, এনজয় হবে, মজা হবে, সব হবে। স্যাররা আমরা একসাথেই মজা করব সবাই মিলে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কত এনজয় করি আমাদের একদিনের প্রজেক্ট ডেতে, আমাদের একদিনের পিকনিকে। দেখুন আপনারা সবাই মিলে আমরা অনেক এনজয় করব।